শীতকালে চুল পড়া থেকে বাঁচতে দারুণ একটা তেল বানিয়ে ফেললাম বাড়িতে। তো চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. এটা হলো আমার চ্যালেঞ্জিং ব্লগ ভিডিও 3 নম্বর ভিডিও। সকালটা আমলকি আর হলুদ দিয়ে শুরু করে দেন ব্রেকফাস্টে একটু গোলা রুটি খেয়ে আমি আর বোন ভাত দিয়েই কিন্তু আজকে সকালটা কমপ্লিট করেছিলাম। দেন আমার মনে হলো শীত পড়েছে, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, তাই নারকেল তেল, জবা ফুল, জবা পাতা, মেথি, তারপর কালো জিরে সমস্ত কিছু দিয়ে ভালো করে নারকেল তেল ফুটিয়ে একটা সুন্দর তেল বানিয়ে ফেলেছিলাম। দেন ওটাকে মাথায় অ্যাপ্লাই করেছিলাম, গন্ধটা কিন্তু খুবই বাজে ছিল। তারপরে আজকে যেহেতু বাবু একটু তাড়াতাড়ি, মানে কাজ ছিল না ওর, তাই জন্য আমরা আজকে বিকাল বিকাল, মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, 4:30 নাগাদ চলে গেছিলাম আবারও কিছু ভিডিও শ্যুট করার জন্য। প্রথমে গিয়ে যেহেতু আমার মাথা খুব যন্ত্রণা করছিল, তাই দুজন মিলে একটুখানি চা খেয়ে একটু গল্প করে নিলাম। আর আমি তো আজকে ঠিকই করে যাইনি আমি কী কী ভিডিও শ্যুট করব। ইনস্ট্যান্ট যা কিছু মনে চায় সেইগুলোই ভিডিও শ্যুট করেছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন নতুন কমেডি ভিডিও নিয়ে দেখা হবে। আর তোমরা কিন্তু একটু জানিও ভিডিওগুলো কেমন লাগছে। দেন ওখানে ভিডিও করা কমপ্লিট করে 6:30 নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে আসছিলাম। দেন যেহেতু বাবুর গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, তাই আমরা ব্যাটারি স্কুটি নিয়ে চলে গেছিলাম পেট্রোল পাম্পে। দেখতে কিন্তু খুব হাস্যকরই লাগছিল। দেন সন্ধ্যাবেলা একটুখানি ফিশ ফ্রাই খেয়েছিলাম। দেন বাবুর সাথে বেরিয়ে একটুখানি গরম গরম ঘুগনি খেয়ে বাড়ি চলে আসি। বাড়ি ফিরে ডিনারটা কমপ্লিট করেই একটুখানি সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছিলাম, কারণ কালকে থেকে শুরু হবে আমার একটা নতুন জার্নি। সো চলো গাইস, আজকের মতো এতটাই। দেখা হচ্ছে তোমার সাথে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদের সাথে আমার নতুন জার্নির ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো চলো গাইস, আজকের মতো টাটা।